হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমার সোনা মা দেখো শাড়ি পরে সুন্দর সেজে আছে। হ্যাঁ, এটা হলো আমাদের বাড়িতে সরস্বতী পুজোর দিনের ভিডিও। তা সরস্বতী পুজোর দিনে কী কী হয়েছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করব। আর আমার মাকে কেমন দেখতে লাগছে তোমরা অবশ্যই জানিও। তো এই দেখো আমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে, ব্রাহ্মণ চলে এসেছে, পুজো করছে। আর আমার মা দেখো এই যে বসে আছে আমার পাশে। আমাদের বাড়ির সকলেই আমরা বসে আছি, মন্দিরেই পুজোটা হচ্ছিল। দেখো পেছনে আমাদের বাড়ির দুই মেয়ে ছেলে আর এই যে আমার দিদিরা সবাই বসে আছে। আর মায়ের আরতি শেষে মায়ের আমার সোনা মায়ের হাতে খড়ি হচ্ছে দেখো। তো ব্রাহ্মণের কোলে বসে আমার মা লেখা শুরু করছে, হাতে খড়ি হচ্ছে মায়ের, কিন্তু ও কিছুতেই লিখবে না, এরকম কিছু বলছেও না।
কি লেখা আছে? ওম মা সরস্বতী হস্তে করি নিবেদন কর্মা মায়ের চরণে ব্রহ্মক্ষর। এটা কি আছে দেখো, ওই দেখো আর লিখো, বলো এটা কি? কি এটা?
বলো অ আ
ও মুখে তো না বললে হবে না, না
অবশেষে আমি কোলে নিয়ে ওকে লেখানো শুরু করে দিলাম।
বলো আ হর্ষই
আমার কোলে বসেই লিখছে আর পড়ছে।
দীর্ঘ।
ঠিক আছে।
তো এরকমভাবে যাই হোক করে মামামের হাতে খড়িটা হয়ে গেল।
এইবার এইটা ধরো, ওইটা ধরো, ফুল ধরো,
তো তোমরা সকলে আশীর্বাদ করো ও যেন ভালো পড়াশুনো করতে পারে, পড়াশুনো করে যেন অনেক বড় মানুষের মতো মানুষ হতে পারে।
তুমি ধরো, হ্যাঁ না হলুদ ধরো, ফুল হ্যাঁ সরস্বতী বিদ্যা হ্যাঁ
তো তোমরা দেখতে থাকো আমাদের বাড়ি সরস্বতী পুজোর দিনের পুরো ভিডিওটা, আর কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে, আর আমার সোনামাকে তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও।
হ্যাঁ হ্যাঁ মনে বলো, এইবার সুতো দিলে বানাবো, বুঝছো? এই না না ফুটো করো, যাক একটু বাঁচাতে যাবে। আরাধ্যা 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 মণ্ডল কাশ্যপত্রায়ণে দেবায় ব্রহ্মক্ষর নবর্ণক্ষর মন্ত্র দিতে মা বরপ্রদান দেবী ব্রহ্মচত্তম ডানস্তে। এবার মায়ের মা তুমি ডানস্তে দিয়ে অক্ষরগুলো দিয়ে দিবি ডানস্তে। হ্যাঁ এইবার অঞ্জলি দাও। বাবা ভালো হয়েছে নাই? ও কতক্ষণ লাগবে তার কোনো ঠিক নেই, ওই জন্য বলছি।
বাড়ি ফটর ফটর করে নতুন লোক দেখছে না সবাই সবাই যারা।
আচ্ছা অঞ্জলি দেবে কে কে? ঠিক আছে, তাহলে এইবার গঙ্গা জলটাকে ছিঁড়ে দেই আর সবার কপালে।
পুজো প্রায় শেষের পথে, আর এরই সঙ্গে আমার মায়ের হাতে খড়িটাও হয়ে গেল। আমার মায়ের লেখা শুরু হয়ে যাবে এবার থেকে। তো যাই হোক, এর পরের ভিডিওগুলো আর করা হয়নি। প্রসাদ দেওয়া, প্রসাদ খাওয়া, আরও অনেক আনন্দ হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো সেই ভিডিওগুলো আমি করে উঠতে পারিনি। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তো টাটা, বাই।